রাইগন্স থেকে এসেছে কি উপকার দিয়েছেন বলেন এইখানে আমার গলার একটু সমস্যা হয়েছিল গলায় ঠান্ডার একটু সমস্যা হয়েছিল অনেকদিন ধরেই ছিল সমস্যাটা কোনো ডাক্তারের ঠিক হচ্ছিল না তো এখান থেকে মা মানুষের জল নিয়ে যাওয়ার পর মায়ের আশীর্বাদে আমার গলের সমস্যা ঠিক হয়েছে একজন পুজো আর আমি এটা কি মানে চান্স পাওয়ার জন্য ভালো একটা কোর্স নিয়ে ভর্তি হওয়ার জন্য মায়ের কাছে পড়াশোনা করেছিলাম যদি মানুষের পূরণ হয় তাই এখানে আমি পুজো দিয়ে যাবো বলেছিলাম তো আমি সেটাও আমার পূরণ হয়েছে হ্যাঁ আমি সেই জন্য এখানে আমি এখন

আমার মেয়ের বিয়ে দোসরা ডিসেম্বর হয়েছিল হয়েছে তার দশ পনেরো দিন আগে আমি মায়ের কাছে এসেছিলাম আমি একদম নিঃসন্দেহ কিছু ছিল না আমার কাছে আমি কি করে মেয়ের উদ্ধার করব আমি নিজের জানতে পারিনি মায়ের ছবি দেখে আমি মায়ের কাছে এসে আসি ফুল নিয়ে গেছিলাম বিয়ের দুদিন আগে পর্যন্ত আমি জানি না আমার উদ্ধার হবো কিনা শেষকালে বিয়ের দিন আগের দিন হঠাৎ করতে গিয়ে এসে গেল এবং বিয়ের দিন আমি সুষ্ঠুভাবে কোনো অসুবিধে হয়নি সুষ্ঠুভাবে সমস্ত কাজ আমি ক্রিয়াক

সেই শুনে সেই নিয়ে এসে আমি মায়ের মেয়ে মেয়ে দিয়ে দিলাম এবং সেই দিন সুষ্ঠুভাবে যাদের নেমন্ত্রণ করেছে সবার সুষ্ঠুভাবে এসে সমস্ত প্রোগ্রাম খুব ভালোভাবে সুষ্ঠুভাবে হয়েছে হ্যাঁ সেই জন্য আমি মাকে আর পড়েছিলাম তা শুধু মাকে ফোনে রেখেছে ফোনে রেখেছিলাম এবং এমনি এসে মায়ের কাছে ফুল আর গঙ্গা জল নিয়ে গেছিলাম সেই জল নিয়ে যে মেয়েকে খাইয়েছিলাম চারদিকে ছড়িয়েছিলাম এবং মাকে দেখেছিলাম যা উনি ফুল দিয়েছিলেন সেই ফুল সেই ফুল আর জলে আমার মায়ের স্বপ্ন এসেছিল যে পুজোটা দিয়ে আসবি আমি মায়ের সঙ্গে সঙ্গে মঙ্গল রোববার দিনকে যেমন মা যেন মনে হচ্ছে ভোরের দিকে যেমন মা যেন আমাকে ঘোরাঘুরি করছে মনসার মতো বলছে আর কোনো কিছু করতে দিচ্ছে না আমাকে হ্যাঁ সকাল উঠে তখন

প্রসেসটা করতে পাইনি কিন্তু ওইটা পাওয়ার পর আরেকটা ছিল সেটা মাই ক্রিমায় কিছুটা বেড়েছিল কিন্তু ওটা আমি সেই সময় করতে পারিনি একটু অসুবিধার জন্য ওইটা আমার আটকে আছে এখনো কিন্তু ওই টাকাটা আমি অজাচিতভাবেই পেয়ে গেছি মানে ওটা আরো দেরি হওয়ার কথা ছিল মানে আমি মাকে পূজা দিয়ে গেছি আমি প্রথম পূজা দিয়ে গেছি 3 4 মাস আগে তারপরে আমি 2 মাস আগে আবার সেই পূজা দিয়েছিলাম ওই টাকাটা পাওয়ার পর কিন্তু তখন ভীষণ ভিড় ছিল আমি কিছু বলতে পারিনি বা আবার আজকে এসেছি আবার কিছু মনস্কামনাও রেখে যাচ্ছি কারণ আর একটা টাকা সেটা আমার ওইটা প্রসেসটা এখনো বাকি আছে মানে ওটা হয়ে এসেছিল কিন্তু কিছু কারণের জন্য ওটা আমি নিতে পারিনি ওই কামনা আর ওই টাকাটা আমি মানে ভাবতে পারিনি আমি যত তাড়াতাড়ি পেয়ে যাব সব মায়ের মাকে ফোনে ডেকে ডাকলেই মা সারা